আজকে আরো একটা পিছনে বিলের পাড়ে দেখো, আকাশ ভর্তি মেঘ, সুন্দর পুরোয়াই হাওয়া চলছে, পিছনে জলে খেলা করছে। সুন্দর একটা বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। এদিকে কলা বাগান। এ বশীকরণ তো মহাবশীকরণ। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বৌদি বিয়েন, যে হোক, যার পরে খুশি তারপরে, ছেলে ছেলের পরে খাটাও কাজ করবে, মেয়ে মেয়ের পরে খাটাও কাজ করবে। একদম সরল সোজা সহজ পদ্ধতি। ছোট্ট একটা নকশা, নকশা থাকবে দেওয়া পাশেও, প্লাস ছোট নকশার ভিডিও আছে। যে নকশা আমি আমার গুরুর দেওয়া বিদ্যা যা দিয়ে আছে আমি 40 বছর কাজ করছি আর প্রত্যেকটা কাজ সাকসেস আছে, সেই বিদ্যা জগৎবাসীর আমি দিচ্ছি। প্রকৃতি প্রেম ভালোবাসা লাভ করো, লাভ করে জীবন সুখে কাটাও, কিন্তু নাজায়েজ ভাবে খারাপ ভাবে বিদ্যা প্রয়োগ করবা না। তাতে যদি কোনো বিপদ ঘটে সে দায় আমি বা আমার চ্যানেল আর কেউ না, যে করবা তার। নকশাটারে সাদা সংমিশ্রণ কাগজে, একদম পাতলা কাগজ পাওয়া যায় লাইব্রেরিতে দেখবা, ট্যাসিং পেপার না কি বলে, লাল কালি, জেল লাল কালি দিয়ে লেখবা, সেম টু সেম যা আছে, যেখানে যন্ত্র যে সংখ্যা আছে, যে জায়গায় যে মন্ত্র আছে লেখবা। লেখার পরে বাজারে তোমার দশকর্মার দোকানে কি পাওয়া যায়, লাল চন্দনের পাউডার। লাল চন্দনের পাউডার দিয়ে লেখার সাথে সাথে একটু ভিজা ভিজা থাকবে, ভালো করে ওই পুরো নকশায় সব জায়গায় ওই লাল চন্দনের পাউডার লাগাবা। লাগাইয়া ওর মধ্যে ওই তোমার দোকানে পাওয়া যাবে এক জোড়া মোনামণি, এক জোড়া মিলন কেশ, পানিয়াতে দোকানে পাবা, দাম বেশি না, কিনে নিয়ে আসবা, আগে কিনে এনে জোগাড় করে রাখবা। কাগজটা সেম টু একদম যেটুকুনি নকশায় লাগে, মন্ত্রে লাগে, সেইটুকুনি নিয়ে লেখিয়া বা আগে লেখলা পরে কাটে নিলে, সাইজ করে নিলে, নেওয়ার পরে ওর মধ্যে মোনামণি আর মিলন কেশ দিয়ে ওর সুন্দর করে ভাঁজ করবা, ছোট করে ভাঁজ করে আচ্ছা করিয়া কালো সুতো দিয়ে জড়াবা। এমন জড়ান জড়াবা কালো সুতো দিয়ে ওরে যেন কাগজ না দেখা যায়, যে তাবিজটা তুমি বানাইছো ভাঁজ করছো তারে যেন কোনো দিক দিয়ে দেখা না যায়। জড়াইয়া এবার কি করবা, আরে নিজের ঘরে একদম মেন দরজা, যে দরজায় ঢোকা বা বেরোনো হয় ভেতর সাইডে, এই যে দরজা, এই ধারে বাইর সাইড, বারান্দার সাইড, এই ধারে ভেতর সাইড, ভেতর সাইডে উপরে দরজার দড়ি কাঠের উপরে বিঘাত খানেক একটা পেরেক মারিয়ে কালো সুতো দিয়ে ঝুলাই রাখো, যেন ও ঝোলে ঝুলতে থাকে। দেখো যার উদ্দেশ্যে যে উদ্দেশ্যে করবা সে যে জায়গায় থাক, তোমার কাছে চলে আসতে বাধ্য। মহাবশীকরণ এসব যেরকম চ্যানেলের নাম সেরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা, এসব সবার জন্য কাজ করবে, কিন্তু যে জায়গায় তোমার সম্পর্ক করার মতো যে জায়গায় ভালোবাসা আছে, যে ভালোবাসায় তোমার বা বিশ্বের বা সংসারের কল্যাণ হবে সেই ভালোবাসায় প্রয়োগ করবা। না জায়েজ ভাবে প্রয়োগ করলে সে দায়ী না আমি না আমার চ্যানেল। প্রকৃতি প্রেম ভালোবাসা বজায় রেখে খাও, জীবন সুখে কাটাও, সব শান্তিতে থাকবে। কিন্তু খারাপ কাজে প্রয়োগ করবে না বিদ্যা। খারাপ কাজে বিদ্যা প্রয়োগ করলে কাজ করে দেবে, হিতে বিপরীত হতে পারে, হতে পারে না, হবে। তাই জন্য সবাইকে অনুরোধ করে করবো, খারাপ পথে বিদ্যা প্রয়োগ করবা না, নিজের ইচ্ছা মতো কাজ করবা না, নিজের ভালোবাসাকে, নিজের জীবনকে সুখী রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য কাজগুলো করবা, অতি সত্বর সুফল পাবা। এও 7 দিনে, 7 দিনের মধ্যে রেজাল্ট পাবা।